আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, বাড়ানো হলো Hajj Visa আবেদনের সময়। হজযাত্রীদের হজ ভিসার আবেদনের শেষ সময় সোমবার উনত্রিশে এপ্রিল থাকলেও সেটি বাড়িয়েছে সৌদি সরকার। ধর্ম মন্ত্রণালয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে এ সময় বাড়ানো হয়েছে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। হজযাত্রীদের Hajj Visa আবেদনের সময় বাড়িয়ে সাত মে পর্যন্ত করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের হাব সভাপতি এম শাহাদাত হোসেন তাসলিম। তিনি জানান, ধর্মমন্ত্রীর আবেদনের পরিপ্রেক্ষিতে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় বাংলাদেশি হাজিদের জন্য হজের ভিসা আবেদনের সময় উনত্রিশে এপ্রিল থেকে আগামী সাত মে পর্যন্ত বাড়িয়েছে। এ সময়ের মধ্যে সবাইকে ভিসার আবেদন করার জন্য অনুরোধ জানান তিনি। এদিকে নানান জটিলতায় এখনও আশি শতাংশ হজযাত্রী ভিসার জন্য আবেদন করেননি। এজন্য হজের ভিসা আবেদনের সময় আরও বাড়ানোর আবেদন করে ধর্ম মন্ত্রণালয়। ভিসা আবেদনের সময় বৃদ্ধির বিষয়টি নিশ্চিত করে ধর্ম সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার বলেন, বেসরকারি ব্যবস্থাপনায় যাওয়া হজযাত্রীদের বেশিরভাগ এখনও ভিসার আবেদন করতে পারেননি। বাড়ি ভাড়া করতে না পারা অন্যতম কারণ। অল্প কয়েকদিনে এত সংখ্যক হজযাত্রীর ভিসার আবেদন করাও সম্ভব নয়। পুরো বিষয়ে সংকটের কথা উল্লেখ করে সৌদি সরকার ও দূতাবাসকে হজের ভিসার আবেদনের সময় বাড়ানোর জন্য আবেদন করা হয়েছিল। সময় বাড়ানোয় সৌদি সরকারকে ধন্যবাদ জানিয়েছে। মহাসচিব বলেন, হজ এজেন্সিগুলো এ সময়ের মধ্যে ভিসা আবেদন করবে। আগামী নয় মে থেকে Hajj Flight শুরু হবে। আট মে চলতি বছরের হজে আনুষ্ঠানিকতা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপডেটটি এই পর্যন্ত আসছি, আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।